বিয়ে করলে কি ভাগ্য পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা আছে জানলে উপকৃত হব যুবক যারা বিয়ে করেন নাই বিয়ে করার মাধ্যমে ভাগ্য সুপ্রসন্ন হওয়ার বা পরিবর্তিত হওয়ার সুযোগ আছে কিনা আমরা কোরআন খুললে দেখতে পাই আল্লাহ ব্লামিন বলেছেন ওয়াংকে হলো আইয়া মামিনকুম আলী হেই নামিন আইবা দিকুম ওয়া ইমা ইকুম এই এখন আল্লাহ অভিভাবকদেরকে নির্দেশ করেছেন তোমরা তোমাদের অধীনস্থদেরকে বিবাহ শাদী দাও তারা যদি একটু টাকা পয়সার অভাব অনটনের টুকটাক টান থাকেও তাহলে আল্লাহ তারা তাদেরকে বিয়ের পর তাদেরকে দান করবেন এই না যে আপনার আপনার কাছে কাছে মহর নাই ডাল ভাতের ব্যবস্থা করার কোন অ্যারেঞ্জমেন্টও নাই ঢাল নাই তরবারি কিছুই নাই কিন্তু আপনি নিদিরাম সর্দার হইতে চাচ্ছেন এই সুযোগ নেই যদি আপনার মহর দেওয়ার কোনো ব্যবস্থা না থাকে ডাল ভাতের জোগাড় করারও ব্যবস্থা না থাকে তাহলে ফালাই কবি সৌম নবীজির নির্দেশ অনুযায়ী আপনি রোজা রাখবেন বিয়ে করবেন তখন যখন আপনি মিনিমাম মহরের ব্যবস্থা করবেন ডাল ভাতের জোগাড় করতে পারবেন তথা কথিত পায়ে দাঁড়ানোর দরকার নেই ডাল ভাতের জোগাড় করতে পারলে মহর ব্যবস্থা করতে পারলে আপনি বিয়ে করবেন এরপরে যেটুকু টানাটানি আছে আল্লাহর ওয়াদা আছে আপনাকে অভাব দূর করে দিবেন কয়েকজন সালাফ অমর সহ কয়েকজন সালাফ থেকে বর্ণিত হয়েছে আজবান লিমান তলাবাল গেনা মিনগায় রেনেকা ওই ব্যক্তিকে দেখে আমার আশ্চর্য হয় যে ব্যক্তি স্বচ্ছলতা চায় অথচ বিয়ে করে না কারণ বিয়ে করলে আরেকজন যে আসবে তার রিজিক আল্লাহ তালা নিয়েছেন না নেন নাই অতএব তার রিজিক সহকারে আসবে ঈশ্ব আল্লাহ বিল্লাহ বিদায় এই হাদিসগুলো থেকে বোঝা যায় এবং আয়াত থেকে বোঝা যায় যে বিয়ে এটার মাধ্যমে আল্লাহ গোলায় মানুষের জীবনে বরকত দান করেন বরকত নাজিল করেন